শিমুল বাইকের পাশে এসে কোল থেকে নামিয়ে দিল ফুলকে। ধীর পায়ে ফুল সরে দাঁড়িয়ে পরনের পোশাকটা ঠিক করে দাঁড়ালো। শিমুল হাতে হেলমেট নিতে গিয়েও থেমে গেল। জিজ্ঞাসু কণ্ঠে বলল, বাইকে যাবি নাকি কারে? ফুল একটু এগিয়ে কারের দিকে তাকালো। আরেফিন কারের সাথে দাঁড়িয়ে আছে। ফের পিছনে এসে বলল, বাইকে। ভয় পাবি না তো? না। ওকে, এদিকে আয়, হেলমেটটা পরিয়ে দেই। ফুল মাথাটা এগিয়ে দিল। শিমুল যত্ন সহকারে হেলমেটটা পরিয়ে গ্লাসটা উঠিয়ে টোকা দিল ফুলের কপালে। মিষ্টি হেসে শুধাল, বোকা ফুল। শিমুল বাইকে উঠে বসতেই ফুল শিমুলের ঘাড়ে হাত চেপে পেছনে উঠে বসল। শিমুলের থেকে কিঞ্চিত দূরত্ব রেখেই সে বসল। ফুলের এমন দূরত্ব ঘুচিয়ে বসার কারণ বুঝল না শিমুল। সে অনুসন্ধানী চোখে পরখ করল ফুলের কাজটা। তার মাথায় আসলো না এমন করার কারণ কি। বিরক্তিতে ভ্রু কুঁচকে শিমুল জিজ্ঞেস করল, গা বাঁচিয়ে বসছিস যে, আমি কি তোর পর পুরুষ হই? আরেকটু পেছনে চাপল ফুল। জামাটা নিজের কোলের দিকে টেনে নিয়ে বলল, আপনার পোশাকে নোংরা লেগে যাবে। ফুলের কথায় টনক নড়ল শিমুলের। বুঝল কি কারণে মেয়েটা গা বাঁচিয়ে বসছে। তাহলে জড়িয়ে ধরেছিলি কেন? কোলে ও তো উঠলি। আমতা আমতা করে এদিক ওদিক মুখ ঘুরালো ফুল। সেই শিমুল ভাইকে বোঝাতে পারবে না। শিমুল বাইক স্টার্ট দিয়ে ফের জিজ্ঞেস করল, জড়িয়ে ধরবি নাকি ফেলো দিব? ভয়ে আর লজ্জায় আরেকটু মিইয়ে গেল ফুল। শিমুল বাইকের স্পিড বাড়ালো। রাতের ফাঁকা রাস্তার ঠান্ডা বাতাসটা ফুলের মেরুদণ্ড ছুঁয়ে দিল। শির দ্বারা বেয়ে নেমে গেল ঠান্ডা বাতাসের স্রোত। ভয় আর সংকোচে তড়িঘড়ি করে সে জড়িয়ে ধরল শিমুলের মেদহীন পেট। মুচকি হাসল শিমুল। ফের নেশাক্ত কণ্ঠে সে শুধাল, আমার একটা গান গাইতে ইচ্ছে করছে ফুল। কি গান? শিমুল গলা ঝেড়ে এক হাতে বাইকের হ্যান্ডেলবারটা ধরল শক্ত হাতে, অপর হাতে নিজের পেটের উপর রাখা ফুলের হাত জোড়া ধরল। পর পর পুরুষালী গলায় গান ধরল শিমুল। এসেছি তোকে নিয়ে ফিরব বলে, মনেরই পথ চিনে আয় না চলে। এসেছি তোকে নিয়ে ফিরব বলে, মনেরই পথ চিনে আয় না চলে। তোর ছেড়ে জ্বর বুকে ছাড়ে না, পারছি তোকে ছাড়া না রে না। এসেছি তোকে নিয়ে ফিরব বলে, মনেরই পথ চিনে আয় না চলে। থেমে দম নিল শিমুল। বহুদিন পর আবার সে প্রাণ ভরে শ্বাস নিতে পারছে। এতদিন শ্বাসটা গলার কাছে আটকে থাকত। পানি, খাবার কিছুই গলা দিয়ে নামত না। বুকের বাম পাশটা শূন্য শূন্য ঠেকত। সব থেকেও যেন তার কিছুই ছিল না। শিমুল এই ছোট্ট আদুরে শরীরের মধ্যে থাকা প্রাণটাকে খুব ভালোবাসে, নিজের থেকেও বেশি। মেয়েটা তার প্রাণ ভোমরা। Dash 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 dash. অ্যাপার্টমেন্টের সামনে এসে থামল ইমন আর শিমুল। ফুল নেমে মাথা উঠিয়ে এদিক ওদিক দেখল। কত বড় বড় ব্লিডিংগুলো। আট দশতলার নিচে একটা ব্লিডিংও নেই। সবগুলো ব্লিডিংয়ের ছাদে ফেয়ারি লাইট জ্বলছে। দেখা শেষে আবার শিমুলের পাশে গিয়ে দাঁড়ালো ফুল। নিচু স্বরে প্রশ্ন করল, আমরা এখানে কেন এসেছি শিমুল ভাই? তোকে কেন কিডন্যাপ করা হয়েছে ফুল? জানতে ইচ্ছে করছে না? কেন? আমার কারণে। আপনার কারণে মানে? ভেতরে চল, বলছি। শিমুলের কথায় ফুল চুপ করে পা চালালো তার পাশে। লিফটে উঠে অষ্টম ফ্লোরের বাটনে চাপল শিমুল। শার্টের কুঁচকে থাকা স্লিপগুলো কোনুই অবধি গুজে নিল সে। লিফট এসে থামল অষ্টম ফ্লোরে। চার পাঁচ জন গার্ড দাঁড়িয়ে আছে। ফুল আরও কিছুটা গুটিয়ে গেল। বুঝল না এটা কোথায় এসেছে তারা। শিমুল ফুলের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে বাহুতে টেনে নিল তাকে। গম্ভীর মুখটা কিঞ্চিত এলিয়ে শুধাল, ভয় পাস না, আমি আছি তো। মাথা নাড়াল ফুল। অফিসের ভেতরে ঢুকে পড়ল তিনজনে। মিস্টার তোফাজ্জলের কেবিনের সামনে এসে দরজায় নক করল ইমন। গম্ভীর কণ্ঠের অধিকারী কেউ ভেতর যেতে অনুমতি দিল। শিমুল, ফুল আর ইমন ঢুকে পড়ল। শিমুলের পেছনে লুকিয়ে থাকা মেয়েটাকে দেখে মুচকি হাসলেন তোফাজ্জল। বুঝতে পারলেন এই মেয়েটাই শাহরিয়ারের এত পরিপাটি থাকার কারণ, যাকে হারিয়ে চেনা পরিচিত শাহরিয়ার হয়ে উঠেছিল অচেনা, অগোছালো। মিস্টার তোফাজ্জল চেয়ার ছেড়ে দাঁড়িয়ে ফুলের উদ্দেশ্যে বললেন, welcome Mrs Shahriar. Mister তোফাজ্জলের মুখে মিসেস শাহরিয়ার শুনে ফুল আড়ষ্টতায় খামছে ধরল শিমুলের পিঠের শার্ট। পরশু থেকে তার সাথে এসব কি ঘটছে? যাদের চিনে না জানে না তারা তার পরিচয় জানে। কি অদ্ভুত সব, মিনমিনিয়ে বলল ফুল। উনি কে শিমুল ভাই? সিআইডি অফিসার মিস্টার তোফাজ্জল, আমার সিনিয়র। আমি, আমাকে কিভাবে চিনে উনি? কি বলে ডাকল শুনলি না? মিসেস শাহরিয়ার বউ পাখি, ইজি হয়ে সালাম দে। শিমুলের পিছন থেকে বেরিয়ে সোজা হয়ে দাঁড়ালো ফুল। মেঝেতে চোখ জোড়া নিবন্ধ রেখে মিস্টার তোফাজ্জলকে নম্র কণ্ঠে সালাম দিল ফুল। আ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি? তোমার হাজবেন্ডের প্যারায় পরশু থেকে একটু খারাপ ছিলাম, তবে এখন একদম ফিট। মিস্টার তোফাজ্জলের কথায় ঝলমলে হাসল ফুল। ইমন আর তোফাজ্জল সাহেবও হেসে উঠলেন। শিমুল কিছুটা ভড়কে গেল। দু আঙুল দিয়ে কপাল চেপে বলল, এইবার আসছি স্যার, আপনার ফুলের সাথে দেখা করা শেষ। মজা রেখে সিরিয়াস হয়ে মিস্টার তোফাজ্জল শুধালেন, জারিফ শেখ কোথায় শাহরিয়ার? বাঁকা হাসল শিমুল আর ইমন। এতক্ষণে জারিফের খেল খতম হয়ে যাওয়ার কথা। আরেফিন জারিফ আর ইলহানকে অজ্ঞান অবস্থায় পাহাড় থেকে নিচে বস্তা বন্দি করে ফেলে দিবে, এটাই কথা হয়েছিল তাদের তিনজনের। শিমুলের বুকে হাত দিয়েছিল জারিফ, কিন্তু সে জানত না হাত সহ পুরো জারিফকে গিলে ফেলার ক্ষমতা শিমুলের আছে। এতক্ষণে ফেলা দেওয়াও শেষ বোধ হয়। ইমন উত্তর দিল, জারিফ শেখ পালিয়ে গেছে। মিস্টার তোফাজ্জলের হাস্যরস মুখটা নিমিষেই পানসে হয়ে উঠল। এই বারের মতো ও তারা জারিফ শেখকে ধরতে পারল না। জারিফ শেখকে সেনাবাহিনীর আন্ডারে ট্রান্সফার করতে পারলে আরেকটু নাম ছড়াতো ওনার সংস্থার।
কিন্তু আফসোস তেমন কোনো লাভই হল না। পানসে মুখে মিস্টার তোফাজ্জল শুধলেন, আচ্ছা, dash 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 dash. শিমুলের রুমের প্রতিটা জিনিস অবাক চোখে অবলোকন করছে ফুল। তার শিমুল ভাই এতটা গোছানো? সে তো বিছানাটা টান টান করে রাখতেই ক্লান্ত হয়ে পড়ে। সব জিনিস দেখতে দেখতে ফুলের চোখ গিয়ে আটকালো বেড সাইড টেবিলে। তার আর শিমুলের একটা কাপল ছবি ফ্রেম বাধাই করা। এই ছবিটা অনুর বিয়ের সময় সবাই একসাথে তুলেছিল, কিন্তু শিমুল শুধু ফুল আর তার ছবিটা ফ্রেম বাঁধিয়েছে। ছবিটাতে ফুল লাল কাতান শাড়ি পরা, মাথায় খোপা করে রজনীগন্ধা আর গোলাপের সংমিশ্রণে গাজরা। আর শিমুল পরনে হলুদ পাঞ্জাবি, চোখে নিত্যদিনের সঙ্গী পাওয়ারই চশমাটা। ফুলের পেছনেই দাঁড়ানো শিমুল। সারাদিনের কাজের চাপে তার মুখে ক্লান্তির চাপ স্পষ্ট। তবুও কি সুন্দর শিমুলের মুখ জুড়ে একরাশ শুভ্র হাসি। চোখ জোড়া ফুলের দিকে নিবন্ধ। ফুলের ওষ্ঠ জোড়া জুড়ে দেখা দিল লাজুক হাসির রেশ। ক্ষণেই ফুলের গুলুমুলু গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করল। ততক্ষণে শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে শিমুল। টাওয়াল দিয়ে মাথা মুছে টাওয়ালটা বারান্দায় নেড়ে দিয়ে এলো। আদেশের কণ্ঠে ফুলকে বলল, শাওয়ারে যা ফুল, আমার শাওয়ার নেওয়া শেষ। এই ছবিটার ফ্রেম কখন বাঁধিয়েছেন শিমুল ভাই? আপুর বিয়ের পর পর। আপনি সিআইডি অফিসার, শিমুল ভাই? শিমুল অটি শার্টটা পরে এসে ফুলের সামনে দাঁড়ালো। অপরাধী কণ্ঠে বলল সে, রাগ হচ্ছে আমার উপর? না, শাওয়ার নিয়ে আমি কি পরব? ক্লোজেট ভর্তি শার্ট, অটি শার্ট আর ট্রাউজার আছে, যেটা পছন্দ হয় নিয়ে নে। শিমুলের কথায় ভ্যাবাচ্যাকা খেল ফুল। সে কিনা শিমুলের অটি শার্ট আর ট্রাউজার পরবে। অটি শার্ট তাও মানা যায়, কিন্তু তাই বলে ট্রাউজার? এ হ হ। বিছানায় মাঝ বরাবর শুয়ে পড়ল শিমুল। প্রচুর ব্যাক পেইন হচ্ছে তার। তিন চার দিনের ছুটোছুটিতে পুরো শরীর ব্যথা হয়ে গেছে। দু হাত আড়াআড়ি ভাবে মাথার নিচে দিয়ে শিমুল বলল, এহ নয়, হ্যাঁ, আজ রাতের মতো কিছু একটা পরে নে, কাল বাকিটা ব্যবস্থা করে দিব নে, ওকে? অটি শার্ট না হয় পরলাম, কিন্তু ট্রাউজার? ফুলের প্রশ্নে কিছুক্ষণ নীরব থেকে কিছু একটা ভাবল শিমুল। পরপর লাফ দিয়ে উঠে বসে টিপুনি কেটে বলল, তাহলে শর্ট প্যান্ট পরবি? আমার কোনো সমস্যা নেই, তোকে সব পোশাকেই আমার ভালো লাগে। লজ্জায় হাঁসফাঁস করে উঠল ফুল। তড়িঘড়ি পায়ে কারবার থেকে একটা কালো সুতির অটি শার্ট আর ট্রাউজার নিতে নিতে বলল, থাক থাক, আপনার আর বুদ্ধি খাটাতে হবে না। বাজে কথা ছাড়া ভালো কথা বলতে পারেন না। সত্যিই বললাম ফুল, বিশ্বাস কর, পারবো না বিশ্বাস করতে। আর মুখ খুলবেন না একদম। জলদি বের হবি, আমার ভিটামিন বউয়ের অভাব দেখা দিচ্ছে। আহহ, বুকে ব্যথা করছে। ফুল মিনমিনিয়ে বলল, দিন দিন অসভ্য হচ্ছেন আপনি, জানেন? ফের শুয়ে পড়ল শিমুল। Don't care ভাব নিয়ে বলল সে, সভ্য পুরুষের বউ থাকে না যান, অন্য পুরুষের সাথে পরকীয়া করে, পালায়। আর আমি বেঁচে থাকতে তা কিভাবে হতে দেই? আফটার অল, আমার কোনো দুর্বলতা নেই।